Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। এই ব্লগটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমার সোনা মামার জন্মদিন সেলিব্রেশনের একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে চাই, যেটার মধ্যে আমি কোনো কিছু খুব একটা বেশি এডিট আমি করিনি, কারণ এখানের মধ্যে অনেক কিছু দেখানোর আছে। আমার মামা যেহেতু পুরো বাচ্চাদের মতন, তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরোপুরি বাচ্চাদের মতন হলেও ও অনেক কিছু বুঝতে পারে, অনেক বুঝতার, অনেক কিছু আমাদের কথা শোনে। তো এই রইল ওর ছোট্ট একটা ব্লগ, যেটা ওর স্পেশাল দিন জন্মদিনে। আর জন্মদিনে তোমরা নিশ্চয়ই ভাবছো ডিম ভাজা কি করতে, কারণ ওটা ওর ফেভারিট খাবার ডিম ভাজা। তাই মা অনেক কিছু আয়োজন করেছিল সকাল থেকে। মা কাজ থেকে আসার পরে এখানে সুন্দর করে যা আয়োজন দেখছো সবটা আমার মা করেছিল। সুন্দর করে সব কিছু ভাজাভুজি দিয়েছিল, যত রকম ভাজা ও খেতে পছন্দ করে, চাটনি, পাঁপড়, পায়েস, মাছ আর মাংস তো রাতের বেলা হবেই। এখানে মা জোর কদমে রান্না করছে, যেমনটা ঠিক আমাদের জন্য রান্না করে নিজের বাচ্চার মতন। মামাও ঠিক আমাদের সবার কাছে বাচ্চা। মামা হচ্ছে আমাদের জীবনের সবথেকে বড় বাচ্চা হতে পারে, মানে হতে পারে কি বলবো, আমাদের বাড়ির জান বলতে পারো তোমরা। তো মামা আমাদের কাছে খুবই স্পেশাল, ওকে নিয়েই সারাদিন আমাদের দিন কেটে যায়। ও তো দিদিমাকে ছাড়া একদমই চলছিল না। দিদিমা আসার পরেই সুন্দর করে আমি সবার জন্য মানে সাথে একটা সুন্দর ফটো ভিডিও তুলে নিয়েছি। আর এখানে ওর আনন্দ তোমরা প্রতিটা মুহূর্তে দেখতে পাবে।
কি সুন্দর লাগছে মামাকে। ইয়ে হ্যাপি বার্থডে মামা, হ্যাপি বার্থডে। ডিম ভাজা দিয়ে, ওরে বাবা, ওই তো খাইয়ে দাও, খাইয়ে দাও, তোমরা দুজন একটু করে খাইয়ে দাও।
আচ্ছা খাইয়ে দেবো, খাইয়ে দাও।
কি হলো?
কিছু কিছু জায়গায় আমি বলে না দিলে তোমরা বুঝতে পারবে না। রোজ যেহেতু দাদুর কাছে খায়, দিদিমা যেহেতু এই টাইমে থাকে না, কাজে থাকে, তাই দিদিমাকে আজকে টানাটানি করছিল খাইয়ে দেওয়ার জন্য। দিদিমাকে আজকে আমরা কাজে যেতে দিইনি, বললাম যে আজকে মামার জন্মদিন, মা আর আমি বলাতে দিদিমা আজকে থেকে গেছিলো। তো মামাকে তো সুন্দর করে খাইয়ে দিচ্ছিল সবাই। মামা প্রত্যেকটা মুহূর্তে এনজয় করছিল, মানে ও বুঝতে পারছে যে আজকে ওর দিন। বললাম না আমার মামা বাচ্চা হলে কি হবে, আমার একটাই মাত্র মামা, জানো তো। আমার জীবনের এই একটাই দুঃখ যে সবার মামা আছে, মামি আসে, মানে নতুন মামি আসে, সেই জিনিসটা আমাদের জীবনে হলো না। যাই হোক, মামাকে সবাই মিলে খুব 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 আশীর্বাদ করেছে যে পরের জন্মে আমরা ব্যান্ড পার্টি নিয়ে মামার বড় করে বিয়ে দেব, মামার বাচ্চা হবে, সংসার হবে, মামা সুখে সংসার করবে, দাদু দিদিমার ইচ্ছা পূরণ করবে। মানে যে ইচ্ছাটা এই জন্মে হয়নি সেটা পরের জন্মে আমরা বিশ্বাস করি যে হবে, আমাদের দ্বারাই হবে, আমরা থাকবো আমার মামার বিয়েতে।
হ্যাপি বার্থডে টু
না, একটুখানি খা, একটুখানি খা, একটুখানি খা।
ও খাবে না।
মামা কখনোই কেকটা খেতে পছন্দ করে না, কোনোদিনও কেক খায়নি সত্যি কথা বলতে। আর দেখো ও এতটাই আনন্দ হয়েছে ওর যে মা, মাসি, দিদা যখন পাচ্ছে সবার চুল ধরে টেনে নিচ্ছে। মানে এগুলো হচ্ছে বুঝে নিতে হবে যে ও খুশি, আজকেও ভীষণই খুশি। আর এটা হচ্ছে আমার একটা বোন হয়, ও এসেছিলো আমার সাথে একটু দরকার ছিল বলে, তো আমরা বললাম যে দাঁড় দাঁড়া একটু মামা কেকটা কাটুক তারপর যাবি। তো খুবই মজা করেছিলাম। আর এটা মা চকোলাভা কেক বানিয়েছিল। অ্যাকচুয়ালি আমার মিস্টেক ছিল, আমি না বাটিটাকে নিয়ে একদম মানে গরম সমেত উল্টে দিয়েছিলাম, তো ভেঙে গেছিলো। আর এত সফট হয়েছিল কেকটা। মামা দেখো এখানে কি করছে, পুরো নিভিয়ে দিল, নিজে থেকেই নিভিয়ে দিল কিন্তু। মানে সবাইকে দেখে না জন্মদিনে যে নেভাতে মোমবাতি, তো ওই জন্য এক্সাইটমেন্ট এত কাজ করেছে, ও নিভিয়ে দিয়েছে। আমরা ভাবতেই পারিনি যে ও নেভাতে পারবে। তো এখানে সবাই মিলে আশীর্বাদ পর্ব চলছিল। ওর দুধের প্যাকেটের টাকা উঠবে যেহেতু, সেই কারণে ও ভীষণ খুশি ছিল। সবাই মিলে আশীর্বাদ করছিল, ধান দ্রব্য যা ছিল সব ফাইলা দিচ্ছিল। এখানে খুব মজা হয়েছিল, বিশ্বাস করো দিনটা আমরা এত ভালো করে মজা করেছিলাম। সবসময় না প্রত্যেক বছর আমাদের মনে থাকে না। তো কিছুদিন আগেই আমরা আধার কার্ড দেখা দেখি করছিলাম, তখনই দেখলাম যে মামার বার্থডে। মামার বার্থডেটা আমরা জানতাম ফেব্রুয়ারি মাসেই, তো ভালোভাবে আরও দেখে নিলাম জানুয়ারি কি ফেব্রুয়ারি দেখে নিই, তারপরে আমরা বার্থডে সেলিব্রেট করলাম। এখানে দাদু আশীর্বাদ করেছে এক টাকা দিয়ে, ও ভীষণ খুশি ছিল, মানে এত ভাবছে কি বাবা আমাকে এক টাকা দিয়ে আশীর্বাদ করছে। তারপরে আমার বাবা, দিদা, তারপরে আমার মা, মাসি সবাই মিলে আশীর্বাদ করবে এখানে ওকে। প্রত্যেকটা মুহূর্তে আমি শুধু ওকে দেখছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম। ও এত খুশি হয়েছিল, এত খুশি হয়েছিল যে বলার মতো না, মানে ভীষণ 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 আনন্দ পেয়েছিল। এই ভ্লগটা অ্যাকচুয়ালি কিছু মাস, মাস বলবো না, কিছুদিন আগে উনতিরিশ তারিখে, ছাব্বিশ তারিখে ওর জন্মদিনটা অ্যাকচুয়ালি ছিল জানুয়ারির ছাব্বিশ তারিখে, আমার মনে আছে এখনও। কারণ সাতাশ তারিখে আমরা কুম্ভ মেলার জন্য রওনা দিই, আঠাশ তারিখ পৌঁছাই সন্ধ্যে তিথিতে, তিথি লাগার পরে স্নান করে আমরা কুম্ভ মেলা থেকে বেরিয়ে আসি, উনতিরিশ তারিখে আমরা বাড়ি চলে আসি। তো আমার এক্স্যাক্টলি এখন মনে পড়লো, এতদিন পরে ভ্লগটা আমি ছাড়ছি, তার জন্য অনেক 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 সরি। তোমরা অবশ্যই আশা করছি তোমরা দেখবে ভ্লগটা আর বুঝবে আমার মামা কীরকম বা আমরা কতটা খুশি ওকে নিয়ে। শুধু জীবনে একটাই দুঃখ যে সবার মামা মামি আছে, হয়তো অনেকে বলে মামিরা অনেক ডেঞ্জার হয় বা কিছু বি, বাট আমার মামি যদি আমি মনে করতাম যদি আমার মামা ভালো থাকতো, আমার মামি ডেঞ্জার হলেও আমাদের কাছে খুশি হতাম আমরা, কোনো ব্যাপার ছিল না। কারণ আমার মামা ভালো থাকতো হয়তো একটা জীবনে প্রত্যেকটা মানুষই চায়, প্রত্যেকটা বাবা মাই চায় ছেলে মেয়ে বিয়ে করবে, সংসার হবে, সেই জিনিসটা হয়তো হলো না। আমার মা বড়, তারপরে আমার মামা, তারপরে আমার মাসি। তো ওই একটুখানি একটা দুঃখ, যেহেতু আমার মাসি ছোটো ওই জন্য এখানে ওকে প্রণাম করছিল, আর তাতে তো খুব খুশি ছিল। আর দেখো না এখানে পুরো টাকাটাকেই জ্বালিয়ে দিচ্ছিল। এবারে চলো ডিনার করার পালা, ডিনারটা করবে।
মামার ক টাকা হলো? মামা আশীর্বাদ, মামাকে আশীর্বাদ করে ক টাকা হয়েছে দেখি।
মামার দুশো দুশো
মামার এগুলো হচ্ছে চায়ের টাকা। মামার রোজ একটা করে দুধ কিনবে, দুধের প্যাকেট।
হ্যাঁ, ও দুধের টাকা, ও দুধের এনে খাওয়াবে।
ও খুব খুশি, ভীষণ খুশি। ওর এক প্যাকেট করে দুধের টাকা উঠে গেছে, ও চা খাবে, তাই তো মামা?
জয়ন্তের কাছ থেকে গেঞ্জি ছাড়বো, বলবো ভাইয়ের জন্মদিন গেছে, আমি একশো টাকা মাত্র দিয়েছি, তুই গেঞ্জি দিবি।
চার টাকা,
হ্যাঁ
এই তো এইবারে খাচ্ছে।
দুশো পঁচিশ টাকা। আর না,
বাহ!
খুশি হাত।
দুশো পঁচিশ টাকা গোনা ভুল হচ্ছে তো।
হ্যাঁ,
পঁচিশ, হ্যাঁ
তিনশো পঁচিশ।
এ মা এদিকে
না না,
দুশো পঁচিশ।
তাকা, খুশি?
তুমি পঞ্চাশ দিয়েছো, জামাইবাবু পঞ্চাশ দিয়েছে, দিদি কুড়ি টাকা দিয়েছে, আমি
খুশি তো মামা?
হ্যাঁ,
মামা খুব
একশো টাকা দিয়েছি, দুশো
আর আমরা
খুশি।
পঁচিশ।
পাঁচজন যেহেতু করেছি পাঁচ টাকা।
হ্যাঁ,
বাবা নে তোর টাকা নে।
নাও পায়েস খেয়ে নাও, ভালো ছেলে।
ওরে বাবার বাবাকেই আগে দিয়েছে, জানে একটা করে দুধের প্যাকেট আসবে ওই টাকায়।
পাঁচ খা পাঁচ।
পায়েস খেয়ে নাও, ভালো ছেলে। ও চাবি।
ব্লগটা যেহেতু তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করেছি মামার প্রত্যেকটা মুহূর্ত, ওই জন্য আমি খুব একটা এডিট করিনি, পুরোটাই রাখার চেষ্টা করেছি। কেমন লাগলো অবশ্যই জানিও। মামাকে অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও। তোমরাও ভালো থেকো, বাই বাই।